এটা খাও, এটা খাও, এটা একটা খাও।
কো সাবাত কো।
সেই গরম দিচ্ছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে। দুপুরে হচ্ছে হঠাৎ করে বাবু ভাইয়া ফোন দিছে। তো ভাবছিল ভাইয়া আমি জাজিরাতে আছি, আমি আমাদের বাসায় ছিলাম, ভাইয়া হচ্ছে জাজিরাতে গেছিল, বললো যে ঘুরতে যাবো, এরকম ঘুরতে যাওয়ার কথা বলছিল। তো আমি তো আমার বাবার বাড়িতে ছিলাম। পরে হচ্ছে ভাইয়া আবার ওইখান থেকে এখানে আসছে, পরে ভাইয়া গিয়া হচ্ছে নিয়ে আসলো আমাদের তিনজনকে। তো আসলাম আমার ছোট ননদের মেয়ের আকিকা। তো আকিকা সম্পূর্ণ হয়েছে, মিলাদ সম্পূর্ণ হয়েছে, এসে সবার সাথে একসাথে সময় কাটালাম। তো ভালো একটা মুহূর্ত কাটলো, আপনাদের সবার সাথে শেয়ার করলাম, আশা করতেছি ভালো লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই হাঁস কি রাতে ওই জায়গায় রাখেন? ওইখানে ঢুকাইয়া পরে ধরেন। ওরে আল্লাহ রে। ও হ্যাঁ, মুখে হাত দিও না বাবা। তো বাবু ভাই হচ্ছে বাইক নিয়ে গিয়ে হচ্ছে আমাদের নিয়ে আসছে, আসলাম, খাওয়া দাওয়া শেষ করলাম সবকিছু। তো সবটাই আপনাদের শেয়ার করছি, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। অবশ্য অনেকদিন পরে আসা, সেই গেছি আমি জাজিরা ভাড়া বাসায়, তারপরে আমার আসা হয় নাই, আজকে প্রথম আসলাম এই আর কি। হ্যাঁ, আমার মা হ বলছে। আমার বাবা নি?
ওহো, আমি তো এখন অন্য সাইডে, আমি তো এই জায়গায় লোকেশন দিলে তো অন্য জায়গায় যাবো গা। আমি আছি জাজিরা। হ্যাঁ, একটু বলেন তো।
আম্মু, আমার আম্মুর মশা কামড় দিছে।
রূপাপুরহাট bus stand. আচ্ছা, রূপাপুরহাট বাস স্ট্যান্ড থেকে আপনার ওই যে পিছনে যেতে হবে আর কি, একটু একটু পিছনে।
হ্যাঁ মা, ওর ভাল লাগে না তো এর লিগে এমন করে।
কান্দে।
চলো হাঁটাহাঁটি করে আসি, চলো। আপুর কোলে গেছো?
প্রথমে একটা ব্যানার আওয়াজ পাইছে, ফুবা কইছে কি, মনে হয় তার বড় কাকি যাইসে বসে দেখায় গা। পরে যাইয়া দেখি সাদা মাইকো হবার কই কে ডাইলো, আমি প্রথম মনে করছি কি যাইতাছে গা মাইকো ঘুইরা, হবার দেখি কি ওখানে থামাইলো মাইকো।
ও তাই,
পরে
এ বুড়ি, কেমন আছো? কেমন আছো তুমি? তুমি কি ভালো আছো? হ্যাঁ, তুমি কি আমাকে চিনতে পারছো? তুমি আমাকে চিনতে পারছো? হ্যাঁ, চিনতে পারছো আমাকে?
চিন্তা আছে ভালো করে।
হ্যাঁ হ্যাঁ।
নতুন করে চিনতে হবে। হ্যাঁ হ্যাঁ বাবা,
হুম।
চুপ করে রইল যায়।
হুম।
কি হয় ভেঙে যায়? তাহলে বাতি বেশি হয়ে গেছে মানে এলিগা ভেঙে যায়। হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখি আসি আর কি অবস্থা।
হ্যাঁ, এলিগে কাকি এলিগে ভেঙে যায়, গুড়া গুড়া হয়ে যায়।
মরিচটি অনেক সুন্দর,
আর তোমার ওই যে শশা হইলো ভেঙে দিতেছে
ভাঙুক সমস্যা নেই, এটা হাতের কাজ, এটা মেশিনের কাজ নয়, সমান সমান এবং
না, হইছে কি এটা একটু বাতি বেশি হয়ে গেছে তো এই জন্য ভেঙে দিতেছে।
এই জন্য ভেঙে দিতেছি। হোক,
ওক
ওরে আল্লাহ, সেই গরম দিচ্ছে। যান ভাই, নিয়ে ভাত খান করে দেন আমার, যান ভাই খায় না এর লিগা।
বাবা
কাকে নিছেন? নিছেন।
ওই যে আবার ওদিক তাকায়। খাও খাও, তুমি খাও খাও। তোমার বাবা আগে খেয়ে লেতেছে, তুমি তাড়াতাড়ি খাও। তোমার বাবার আগে খাও তো আব্বা।
বাদ দাও।
খিদা পাইছে,
পড়বো।
পারবো না, চলে দেখি না।
হ্যাঁ, জ্বলতাছে বেশি গেছে গা।
ওই এবার হইছে, দাঁড়াও খাও। খাই আমি পরে খাই, আপনি খান। আবার কি লাগবো?
না না,
টি টি টি, তুমি খাও, তুমি খাও। কি চাই আবার, কি চাই?
খাইবো না। এটা খাও, এটা খাও, এটা একটা খাও, এটা খাও, মাংস খাও,
হ্যাঁ খাও খাও।
খাও। হ্যাঁ।
সবাই হচ্ছে এখানে খেলা করতেছে। মরিয়ম, তাবিয়া, আবদিয়া নাই, মানহা, আমার মোহাম্মদ, তানহা। আর মরিয়ম হচ্ছে গাড়ি চালাইতেছে। গাড়ি চালাইতেছে।
ডাক দাও, আমি আবু বকর ডাক দাও। এই কাকা আবার বাইরে যাবো তো, ডাক দেন, ডাক দেন।
তোমার জ্বর হয়েছিল, তুমি তো ফুবু, বড় ফুবুর মতো হয়েছো তুমি, একদম টকটকা। হ্যাঁ।
বাবুর নাম কি? ইকরা ইসলাম হাফসা।
হাফসা।
আমার না আদুরে এসে বলে, আমার দেখলাম আমার আদুরে আদুরে মনে হয়, আমার খারাপ লাগে ওরা দেখলে।
আমারও আদুরি এই জন্য আমি নামই ডাকি না।
আমার কারণ হ্যাঁ আর অনেক খারাপ লাগে।
ওর নাম আমার মনে থাকে না, আদুরে থাকে মনে, এই জন্য আমার নামই ডাকি না।
আমি তো দেখছি আপনারা এই বাসায় আসছেন, আমি তো ওই জায়গায় যাইতে পারি না।
আমি যে সবচেয়ে বেশি ব্যস্ততার কারণে আমি আর কারো কইতে পারি না, কারণ আজকে আবার সাদিয়ারাও নাই, সাদিয়া থাকলে সাদিয়াদের কাছে কইলে তোমার ফোন দিত। ওই যে ওরা আবার ওই গেছে
এখানে
মেয়ে হইছে তা আমার সাফাত কই গেছে গা? বাবা বাবা করতে করতে কই গেল বাবা? সাফাত কো?
মিষ্টি খাও।
বাচ্চা তুমি জানো বালি দিয়া যেই তলান তলাইছে হাজি।
মিলাদের মিষ্টি ওরে আল্লাহ রে, কালি দেয় দিছে।
বাবা
মিষ্টি খাও, মিষ্টি খাও, মিষ্টি খাও।
ও তাহলে কেমনে কি করবা? এ ঘর তো আসা যাবে না।
আমার কাছে দাও, দাও আমার সাথে দাও।
মেয়ের মা
ওই যে পরে দেখা।
আহো।
মেয়ের মা, এটা হলো তোমার কন্যার মিলাদের মিষ্টি। একটু বিসমিল্লাহ বলো। এই পাশে আমার একটু ক্যামেরাটা ধরো। হ্যাঁ, সবারই দিছি। এই পাশটা।
অনেক ধরনের ব্যবসা করছে।
ওই জমি দিয়েছি, যা আছি জমি নেবো, জমি কিনি দাম মনে না বুড়ি খাবার জমি নেবো, বুড়ি এই বুড়ি।
কয়েকদিন যাবত এরকম করে আমার ভিডিও ছাড়া হয় না। তো আজকে আমার মা সকাল সকাল, আজকে না 2 দিন ধরে হচ্ছে আমার মা রান্না বান্না করে নিয়ে আসে, খাওয়াই দাওয়াই রাইখা আবার যায়। মানে মা যাইতে কয় বাসায় যায়, তো দৌড়াদৌড়ি চাইতে চল, কিন্তু আমি যাই না, কিন্তু মা তো এই জন্য তার আসতে হয়। তা আমি হচ্ছে আজকে একটু লতি রান্না করব। লতি হচ্ছে বাবা কিনা পাঠাইছে মার কাছে, মা কাইটা দিল, তো ভাবলাম যে লতি রান্না করি, এই জন্য হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি।
একটু আর একটু লবণ দিয়ে দিলাম। তো এই যে আমি হচ্ছে এখানে হলুদ মরিচ দিয়ে দিচ্ছি। এখন একটু চিংড়ি মাছ দিয়ে দেবো।
বই।
তো এই দেখেন এখানে চিংড়ি মাছটা দিয়ে দিলাম।
ধরো না, ধরো না।
আউন না আউন
আউন আউন।
বাট আউন।
এই দেখেন আমি হচ্ছে এখানে লতিটা দিয়ে দিচ্ছি। এই নাম, এখান থেকে নাম, সবাই এখান থেকে নাম, নামতে কইছি বাবা, তাড়াতাড়ি নামো, দুষ্টামি করবো না আব্বা। তো এই দেখেন
খাও খাও খাও, এটা খাও, এটা খাও, এটা খাও, কি খাও, কি খাও, মজা মজা মজা,
এখন হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে দেবো একটু।
কি খাও, মজা মজা।
এই যে জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন একটু লাড়াচাড়া করে দিই যাতে মশলাটা ভালো করে মিশে।